দেখতে পারবেন হ্যালো আলাইকুম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর বঙ্গবন্ধু বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি আচ্ছা ভিডিও তো দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটা কি আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপেতে থাপে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামার শিবিরে রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক জন পুলিশ একসাথে প্রতিবাদ করে নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে ফির থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া ঠিক একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন জি شغله আপনি বলেন জি বলুন আপনি হ্যাঁ যেজন্য আপনারা যে সুবিধা দেখে যে আমাকে বিভিন্ন লোক আপনারা তিন চার হাজার লোক আমাকে ফোন দিয়েছে আগে আপনি যদি বঙ্গবন্ধু কে নেতা প্রধান হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় বড় একজন আমি আপনাকে অনুরোধ করব আপনাকে আমি অনুরোধ করব যে যে সুবিধা দেখে আপনারা সিলেটেছেন ওই সুবিধা দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর এখানে মিলাবেন আমার ছবিটা ওখানে যেভাবে একটা পোল্টু আছে আমি থানার ওসি ওই আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিডিয়াতে যে বা সেই ঝামেলাকে সামাল আমি অনেকটাই

কোনো ধরনের প্রোগ্রামে যদি ইয়া থাকে সেই ধরে তখন যায় এখন ওসি কখনো আলাদা থানা চাকরি করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় হবেন লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধুকে এই লেবাহিনী প্রধান হয়ে থাকেন হ্যাঁ তাহলে আপনি এই কোটালি বা লোক আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শুনেন জানেন না জেনে শুনে একটা লোককে অনেক আপনারা যেভাবে কথা বলেন এটা তো অবদ্ধ পরিচয়

এবং আমি জিজ্ঞেস কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা ছবি একটা যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ

আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ ইনশাল্লাহ না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএমপি কোনো এসে দেখা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আদায়ক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসবো আমি আপনার কাছে অনুরোধ করবো আপনি আবার ওই ভিডিওটা ভালো করে থাকেন ওই অফিসার কাজের দুটি হিসাবে আমার থাকে আমার একটা একটা এই যে শুনেন অতি সাহেব আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না অতি সাহেব অতি সাহেব আপনি করে কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরুলা প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেত্রীমেদের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু গেরিলা পরের প্রধান হয়ে যদি থাকেন তাহলে তা পেটে সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনায় কিন্তু গেরিলা বেহিনী করেছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনবো এই রাজাকার এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই গান না কেন অতি সাহেব দেখেন আপনাকে ভদ্র বলছে এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় দেখেন অতি আইন ভালো করে আমাদের আমরা জানি